وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি সিরাজাম মুনিরার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সম্মুখে এখন আমি ইফতার করানোর ফজিলত সম্পর্কে আলোচনা হাদিসের মাধ্যমে আলোচনা করব। মেশকাত শরীফ 173 নম্বর পৃষ্ঠায় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ফাগারা ফি সাইমান কানা লাহু মাগফিরাতুন লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকাসা মিন আজরিহি শাই। অর্থাৎ যে ব্যক্তি মাহে রমজান মাসে কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, এই কাজ তার জন্য গুনাহ মাফের এবং দুজকের আযাব থেকে নাজাত পাওয়ার একটি উসিলা স্বরূপ হবে। এছাড়া যিনি রোজাদারকে ইফতার করবে তাকেও রোজাদার ব্যক্তির সমান সওয়াব দান করা হবে, তাতে রোজাদারের সওয়াব কিছুই কম হবে না। নবীজি আরো বলেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লা ইয়াজিদ মা ইউফতিরুস সাইমু। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতি আল্লাহু সাওয়াবা মান ফাতারা সাইমান আলা তামারাতিন। অর্থাৎ উপস্থিত সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাদারের ইফতার করাতে পারে এরূপ সামর্থ্য আমাদের সকলের নাই। তবে কি গরিব লোকেরা এত বড় সওয়াব হতে মাহরুম থাকবে? সাহাবারা আরজ করলেন, তাদের এই প্রশ্নের উত্তরে নবীজি বললেন, যে ব্যক্তি এক টুকরা খোরমা এবং এক চুমুক পানি বা সামান্য পরিমাণ দুধের শরবত দ্বারা কোন রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এর সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ প্রথম খণ্ড 163 নম্বর পৃষ্ঠায় জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা ফাত্তারা সাইমান সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোন রোজা পালনকারীকে ইফতার করাবে সে রোজাকারীর সমান সওয়াব, সমান পুরস্কার পাবে। মেশকাত শরীফ আরো শুনুন, মেশকাত শরীফ 174 নম্বর পৃষ্ঠায় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি। আল আখিরুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসে যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে তার গুনাহসমূহ মাফ হইয়া যাবে, সে দুজখ হতে মুক্তি পাবে, আর সে ওই রোজাদারের সমতুল্য সওয়াব পাবে, কিন্তু তাতে রোজাদারের সওয়াব কমবে না। আল্লাহ ওয়া তাআলা এই রূপ ওই ব্যক্তিকে দিবেন, এই রূপ ওই ব্যক্তিকে দিবেন যে শুধুমাত্র এক পেয়ালা দুধ অথবা একটি খেজুর বা একটু পানি দ্বারা কাউকে ইফতার করাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি মিটাইয়ে খাওয়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে, আমার নবীজি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আমার হাউজে কাউসার হতে এমন শরবত পান করাবেন যে সে আর কখনো তৃষ্ণিত হবে না, এমনকি বেহেশতে চলে যাবে। এই মাসে প্রথম ভাগ আল্লাহর রহমত, মধ্যম ভাগ আল্লাহর ক্ষমা, শেষ ভাগ দুজখ হতে মুক্তিদানের সময়। যে ব্যক্তি মাহে রমজান মাসে রোজার মাসে তার অধিদপ্তরদের শরম লাঘব করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ক্ষমা করবে, দুজখ হতে মুক্তি দিবেন। সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তর দেওয়ার পর তিনি নবীজি আবার বললেন, রমজান মাসে তিনটি অংশ, প্রথম অংশ রহমত, মাধ্যম অংশ মাগফিরাত, আর শেষের অংশ দুজখের আগুন হতে নাজাত। এইভাবে কেন এই মাসটিকে তিন ভাগ ভাগ করা হলো, কি এর তাৎপর্য? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই আমাদের মনে আসে, মনে জাগে। এই প্রশ্নের জবাবে প্রথমত এ কথা বলা যায়, বান্দারা যখন আল্লাহ তাআলার কোন নিয়ামতে যথাযথ ব্যবহার এবং এই প্রশ্নের জবাবে প্রথমত একথা বলা যায়, বান্দারা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন নিয়ামতের যথাযথ ব্যবহার এর শুকরিয়া আদায় করে, তখন তিনি তাদের জন্য সেই নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়, কিংবা তা অপেক্ষা উৎকৃষ্ট কোন নিয়ামত দান করেন। রমজান মাসের ক্ষেত্রেও এই নিয়মের ব্যতিক্রম হয় নাই। এই মাসের প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত প্রেরণ করে, আর যদি অংশে যথাযোগ্য মর্যাদা, যথাযথ মর্যাদা আল্লাহ সুবহানাহু মর্যাদা আল্লাহ সুবহানাহুর এই রহমতটিকে পুরাপুরি ভাবে কাজে লাগাই, তাহলে তিনি আমাদেরকে তা অপেক্ষা উঁচু স্তরের নিয়ামত অর্থাৎ মাগফিরাত দান করবেন। যদি আমরা এই নিয়ামতটিরও উপযুক্ত কদর করি, তাহলে আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, এবং সেই নিয়ামত হলো নাজাত। বস্তুত পরকালের শান্তি হতে মুক্তি পাওয়ার চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? দ্বিতীয়, একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় রমজান মাসের বরকত যারা হাসিল করবে তারাও তিন শ্রেণীতে বিভক্ত। একেবারে নিষ্পাপ এবং খাঁটি আল্লাহওয়ালা, তারা হলেন প্রথম শ্রেণীর লোক। তাদের সঙ্গে রমজানের প্রথম দিন হতেই অহরহ আসে মাসুকের খেলা চলতে থাকে। আর যারা সামান্য কিছু পাপ করেছে, একেবারে বেগুনাহ থাকতে পারেনি, তারা হলো দ্বিতীয় শ্রেণীর লোক। তাই যদি রমজানের প্রথম অংশ রোজা, তারাবি, সাহারি, ইফতার, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, চাকর বাকরের প্রতি দয়া প্রদর্শন, সবর, হামদরদি ইত্যাদি নেক কাজের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দরবারে ক্ষমা চায়, তাহলে এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত লাভ করে। দ্বিতীয় অংশ মাগফিরাত বা ক্ষমার যোগ্য হয়ে উঠবে। আর যাদের পাপের মাত্রা এতই চরমে উঠেছে যে মুক্তির আশা করা যায় না, তারা হলো তৃতীয় শ্রেণীর লোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। তৃতীয় শ্রেণীর লোকেরা যদি রমজানের প্রথম দ্বিতীয় অংশ খাঁটি অন্তরে তওবা করে, রোজা অন্যান্য ইবাদতের উসিলা দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করে, তাহলে তিনি তাদেরকে ক্ষমা করে দিবেন। ফলে তারা আযাব হতে নাজাত লাভ করবে। এইভাবে সকল শ্রেণীর লোকই পবিত্র মাহের রমজান মাসের বরকত লাভ করে ধন্য হবে।
সুবহানাল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।